হলো ভাইয়া কত নিল? 86,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আরো একটি সামনে কিন্তু গরু আসতেছে। ভাইয়া বিক্রি হলো? কত দিয়ে নিলেন? 1,10,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কিন্তু দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। এখানে আরো একটি, ভাইয়া কত নিল? 1,75,000। মাশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন 1,75,000 টাকা, অনেক সুন্দর সুঠাম দেহের গরু একটি। ভাইয়া কত নিল?
1,07,000।
1,07,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,07,000 টাকা অনেক সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর সেই ঐতিহ্যবাহী পশুরহাট থেকে। আঙ্কেল কত নিল? কত বিক্রি করলেন? ভাইয়া কত নিলেন? 1,30,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,30,000 টাকা অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল রাজধানীর সেই গাবতলীর বিশাল পশুর হাট থেকে। এখানে আরো একটি গরু আসতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাইয়া কত নিল ভাইয়া? 1,45। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 1,45,000 টাকায় বিশাল একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। এখানে আরো একটি পাগলা গরু যদি বলি, আঙ্কেল কত দিয়ে নিলেন? 1,47,500। দর্শক দেখতেই পাচ্ছেন 1,47,500 টাকায় এই গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর সেই গাবতলীর বিশাল পশুর হাট থেকে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি ছোট গরু কিন্তু আসতেছে। আঙ্কেল কত দিয়ে নিলেন? 70.5, 70,500 টাকা হাসিল বাদে, হাসিল ছাড়া 70,500 টাকা কিন্তু এই গরুটি বিক্রি হয়ে গেল। ভাইয়া কত দিয়ে নিলেন ভাইয়া? 1,30,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,30,000 টাকা অনেক সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। এখানে কিন্তু প্রতিনিয়তই ক্রেতা বিক্রেতাদের ভিড় বেড়েই চলেছে, দেখতেই পাচ্ছেন দর্শক। ভাইয়া কত নিল ভাইয়া? 1,58,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,58,000 টাকায় বিশাল দেহের একটি দেশি ষাঁড় গরু কিন্তু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি দেশি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। আঙ্কেল কত নিল বিক্রির জন্য? ভাইয়া বিক্রি হয়েছে? কত বিক্রি করলেন? 90,000। মাশাআল্লাহ দর্শক 90,000 টাকা অনেক সুন্দর একটি। কত ভাই কত? 91,000। মাশাআল্লাহ দর্শক পাঁচজন মিলেও কিন্তু 91,000 টাকার গরু নিয়ে যেতে পারছে না। কি হুলস্থুল একটা কাহিনী হয়ে যাচ্ছে। দর্শক আমি আরো ভিতর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাইয়া কত নিল ভাইয়া? 1,25,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,25,000 টাকা অনেক সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর গাবতলীর পশুরহাট থেকে। দর্শক প্রতিনিয়তই কিন্তু ছোটখাটো যে আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। পাগলা গরু দেখতে পাচ্ছেন। আঙ্কেল কত নিল আঙ্কেল? 1,75,000 টাকা অনেক সুন্দর সুঠাম দেহের লাল ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু কিন্তু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি ষাঁড় গরু কিন্তু বিক্রি হয়ে গেল।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি ভুট্টি গরু কিন্তু আসতেছে। ভাইয়া কত নিল? 94,000। মাশাআল্লাহ দর্শক, 94,000 টাকা কিন্তু অনেক সুন্দর একটি গরু, ষাঁড় গরু কিন্তু বিক্রি হয়ে গেল। এখানে একটি সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। আমি একটু দেখি। ভাইয়া কত দিয়ে নিলেন? 1,80,000। দর্শক দেখতেই পাচ্ছেন 1,80,000 টাকায় বিশাল দেহের একটি ষাঁড় গরু, দেশি লাল কালারের ষাঁড় গরু কিন্তু বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। দর্শক এখানে আরো একটি গরু বিক্রি হচ্ছে। জিজ্ঞাসা করবো গরুটি কত নিল। ভাইয়া কত নিল ভাইয়া? দর্শক দেখছেন 1 লক্ষ টাকা বিশাল দেহের একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। ভাইয়া কত বিক্রি হলো? 1,75,000। দর্শক দেখতেই পাচ্ছেন 1,75,000 টাকা অনেক সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। ভাইয়া কত নিল? 1 লাখ। দর্শক সুন্দর একটি গরু কিন্তু 1 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল এই মাত্র রাজধানী গাবতলীর পশুরহাট থেকে। গ্রাম বাংলা। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। ভাইয়া কত নিল? কত? দর্শক দেখতে পাচ্ছেন বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসা হচ্ছে এবং বিক্রি হচ্ছে, ক্রেতা বিক্রেতাদের ভিড় বাড়ছে। দর্শক প্রতিনিয়তই কিন্তু আপনাদেরকে ছোট ছোট করে যতটুকু পারা যায় আপডেট দেওয়ার চেষ্টা করছি। আঙ্কেল কোথা থেকে নিয়ে আসছেন?
দৌলতপুর মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ দৌলতপুর থেকে। কয়টা নিয়ে আসছেন?
দুইটা আনছে, না বিক্রি হয়নি।
দুইটা এখনো বিক্রি হয়নি। কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল?
আমি এইটা চাইতেছি 180 আর এইটা 160।
180 আর 160। দর্শক দেখতেই পাচ্ছেন গরুর দাম কিন্তু তেমনটা বেশি নয় যেমনটা প্রথমে ছিল। এখন বৃষ্টি একটু আবহাওয়া একটু খারাপ বিধায় তারা খুব তাড়াতাড়ি বিক্রি করে দেশে চলে যাবে এমন। আঙ্কেল কেউ কত কোনো দাম বলছে?
হ্যাঁ বলছে, এটা 500 150।
কোনটা কত বলছে আঙ্কেল? এটা 150 পর্যন্ত বলছে, আর এটা 30।
হ্যাঁ, আর এটা 30।
দর্শক এই গরুটি কিন্তু 1,30,000 পর্যন্ত বলছে এবং এই গরুটি কিন্তু 1.5 লক্ষ টাকা পর্যন্ত বলে গিয়েছে যারা ক্রেতা রয়েছে। এবং এর পাশাপাশি কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু রাজধানীর পশুহাটে কিন্তু আসতেছে। ভাইয়া বিক্রি হয়ে গেছে? ভাইয়া কত নিছে? কত কত ভাইয়া? বেচা হয় না এখনো? যাক আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ বিক্রি হয়ে যাবে। দর্শক প্রতিনিয়তই কিন্তু গরু যদি বলি প্রতিনিয়তই। ভাইয়া কত দিয়ে নিলেন?
70।
70। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু কিন্তু নিয়ে গেল 70,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কিন্তু আরো একটি গরু বিক্রি হয়ে গেল।
দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু ক্রেতা এখানে একটি ভালো কালো গরু কিন্তু নিয়ে আসছে। ভাইয়া বিক্রি হয়ে গেছে? কত চাচ্ছেন? 3,80,000। দর্শক দেখতে পাচ্ছেন 3,80,000 টাকাতে কিন্তু এই বিশাল দেহের গরুটিকে দাম হাঁকানো হচ্ছে। দেখা যাক ভাই কত দিয়ে নিলেন ভাই? দর্শক দেখতেই পাচ্ছেন এই গরু কিন্তু, ভাইয়া কত দিয়ে নিলেন? 1,17,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 1,17,000 টাকায় কিন্তু ভালো একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। দর্শক আমি রয়েছি অস্থায়ী শেড যেখানে তৈরি করা হয়েছে গাবতলী হাটের অস্থায়ী শেডগুলো গরু রাখার জন্য সেখানে অবস্থান করছি। কিন্তু শুধু অস্থায়ী শেড এবং স্থায়ী শেডেও কিন্তু গরু রাখার মতো জায়গা হচ্ছে না। বাইরে যেই প্রতি বছরের মতোই বাইরেও যেভাবে গরু বিক্রি হয় সেভাবেই কিন্তু গরু নিয়ে এসে বিক্রি করা হচ্ছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, প্রতিনিয়ত এখানে দাম দর হচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু প্রতিনিয়তই ঢুকছে গাবতলী পশুর হাটে। আঙ্কেল কোথা থেকে নিয়ে আসছেন?
সিঙ্গার থানা।
সিঙ্গাই থানা, মানিকগঞ্জ সিঙ্গাই নাকি? মানিকগঞ্জ সিঙ্গাই। কত টাকা চাওয়া হচ্ছে?
দাম চাইতেছি 1.5 লাখ।
1.5 লাখ। দর্শক দেখতে পাচ্ছেন 1.5 লক্ষ টাকা চাওয়া হচ্ছে এই গরুটির দাম। নিয়ে আসা হয়েছে মানিকগঞ্জ সিঙ্গাই থানা থেকে। কতটুকু হবে আঙ্কেল, কত মন হবে?
5.5 6।
5.5 থেকে 6 মন। মাশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন 5.5 থেকে 6 মন হবে, দাম চাওয়া হচ্ছে 1.5 লক্ষ টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক প্রতিনিয়তই আমি আপনাদেরকে ভাই কত নিল ভাই? দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রচুর গরু কিন্তু দর্শক এই গাবতলী হাটের এই সময়টাতে উঠেছে।